আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবরাকাতুহু। Welcome back to my channel. প্রিয় উনিশতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হলাম। এই ভিডিওটি শুরু করার পূর্বে একটা কথা বলে নেই, যারা আঠারোতম ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রেজাল্ট প্রত্যাশী রয়েছেন, আসলে গত ভিডিওটিতে আমি বলেছিলাম যে ওই সপ্তাহেই বিজ্ঞপ্তির রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছিল, কিন্তু আমরা সবাই জ্ঞাত রয়েছি যে এনটিআরসিএ বলে এক করে আরেক। আসলে অথেন্টিক সূত্রেই বলা হয়েছিল প্রতিটি রেজাল্ট দেওয়ার পূর্বে তারা এরকম দিনক্ষণ ঠিক করে, কিন্তু দেয় না। জাস্ট আমরা যা তথ্য পাই তাই আপনাদের দিয়ে দেই। তবে রেজাল্টটি সহসাই হচ্ছে না, তারা এরকম ঝামেলা করবে, কারণ এনটিআরসিএ ঝামেলারই প্রতিষ্ঠান। তবে এখন আসি প্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য তিনটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব। তা হলো, এই গত সপ্তাহে যে এনটিআরসিএ চেয়ারম্যান সহ যে একটা বোর্ড মিটিং হয়ে গেল, তাতে মানে মূল মেসেজটি কি হয়েছিল এই ভিডিওর, তা এই ভিডিওটিতে প্রস্ফুটিত করা হলো। যেমন তারা সিদ্ধান্তে মানে প্রস্তাব এরকম পেশ করেন যে উপস্থাপিত হয় এটা হতে পারে, আর এটা হওয়ার সম্ভাবনাই বেশি, যে প্রকৃতপক্ষে শিক্ষক নিবন্ধন আর থাকছে না, এটা সরাসরি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় চলে যাবে। তারপরে তারা কতজনকে টেকাবে, মূলত এমসিকিউ ও রিটেন দুটাই হবে এবং তা একসাথে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি হারে এমসিকিউ পাশ করানো হবে, তবে রিটেন পরীক্ষা যারা পাশ করবেন প্লাস সেখানে ভাইবার জন্য তাদের ডাকা হবে, কমপক্ষে শূন্যপদের দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে, এটা সিদ্ধান্ত গৃহীত হয়। প্লাস এবং ভাইবার চূড়ান্তভাবে পাশ করবে কারা, শূন্যপদ যত থাকবে তার চেয়ে মাত্র বিশ পার্সেন্ট প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে। আর আর একটা গুরুত্বপূর্ণ নিয়ম, সেটা হচ্ছে এবার যেমন অনেকেই পঁয়ত্রিশ প্লাস যারা রয়েছেন ছিল ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেনি, তবে এটা থাকবে না। বিজ্ঞপ্তি প্রকাশের দিন কারো বয়স যদি চৌত্রিশ বছর পেরিয়ে মাত্র পঁয়ত্রিশ বছরের একদিনও থাকে বা দুই দিনও থাকে, সেও আবেদন করতে পারবে। সেও যে কোনো পর্যায়ে, that means পরের গণবিজ্ঞপ্তিতেও আবেদন করতে পারবে, বয়স যতই হোক না কেন। এমন খসড়া নীতি প্রণয়ন করা হয়েছে আর এবং এটি কার্যকর হওয়ার সম্ভাবনা প্রবল। তো প্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকের এই আপডেটটি এতটুকুই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর উনিশতম নিবন্ধন সার্কুলারটি এই গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশের কিছুদিনের মধ্যেই ইনশাআল্লাহ প্রকাশিত হবে।